আজকে ধামাকা উপর ধামাকা দিব বড় ভাই। আজকে যে ভাই 100 পিস প্যান্ট নিব, হেল লেগে 10টা প্যান্ট ফ্রি ভাই।
হ্যাঁ,
এটা হলো কিঙ্কেল ডিজাইন ভাই, ফুল স্টিচ ভাই, ফুল স্টিচ ভাই, 110 টাকা ভাই, প্যান্ট খালি 110 টাকা, 110 টাকা, 10টা প্যান্ট ফ্রি ভাই।
তো আবার নাকি?
এই যে শার্ট আছে ভাই, মাত্র 40 টাকা।
হ্যাঁ, কেমন দিচ্ছেন?
ঈদ কালেকশন ভাই, ডিসকাউন্ট মাত্র 40 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, কালেকশন দেখা যাচ্ছে
লালপরি, লালপরি ভাই, মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
মাত্র 70। এটা কি হলুদ পরি নাকি ভাই?
এটা হলো হলুদ পরি ভাই, হলুদ পরি মাত্র 70 টাকা, মাত্র 40 টাকা।
হলুদ পরি দিবে 70 টাকায়,
শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি 100 পিস মাল নিলে 10টা মাল ফ্রি ভাই। এই দেখেন পেডি ভাই, পেডি ভাই, শোরুম কোয়ালিটি মাল ভাই, নতুন মাল ভাই, রিস্যু করা ভাই, দেন না একই কালারের, স্টক লট এক কালার হইব না।
তাই না? কেউ যদি চায় এক পিস, আপনার 100 পিস 200 পিস লাগবে, দেওয়া যাবে নাকি?
500 পিস 5000 পিস যদি কয় এক কালারের ভাই, এক কালারে দিতে পারবো।
এক কালার টাকা
গেঞ্জি কলার হলো 120 টাকা। এই যে দেখেন ভাই লাইটিং মাত্র 200 টাকা। এই যে পেডিতে ভাই, পেডি 12টা করে মাল থাকবো মাত্র 170 টাকা করে, মাত্র 100 টাকা বাচ্চা প্যান্ট ভাই।
টাকা 12 পিস।
কালার ভাই কালার থাকবো।
ওকে,
এই যে থ্রি পিস গুলো 350, এটা আমাকে twopiece মাত্র 270, শোরুম কোয়ালিটি ভাই, মাত্র মাত্র 150 টাকা।
আচ্ছা, এগুলো কত দিয়েছেন ভাই?
ঈদ কালেকশন পেডি ভাই, পেডি থাকবো ভাই।
আচ্ছা,
আপনি একই সাথে নিশা ইসা স্টক লট এবং কি শোরুম কালেকশন সব পাবেন। আজকে ধামাকা উপর ধামাকা দিব বড় ভাই।
কি দামাকা দিবেন আজকে?
ভাই আজকে যে ভাই 100 পিস প্যান্ট নিব, হেল লেগে 10টা প্যান্ট ফ্রি ভাই, 10 piece pant free ভাই।
হ্যাঁ, 10 piece free. ও ভাই কি কন,
1 2 3 4 5 6 7 8 9 10, 10টা প্যান্ট ফ্রি ভাই। ভাই 10 পিস ফ্রি, 27 থেকে 36 পর্যন্ত কমো ভাই, 110 টাকা ভাই, মাত্র 110, শুধুমাত্র পাইকারি ভাই।
10 পিস ফ্রি দিবেন তাই নাকি? মাত্র 110।
100 পিস যেসব নিব 110 টাকা ভাই, 110 টাকা ভাই, প্যান্ট খালি 110 টাকা, 110 টাকা, 10টা প্যান্ট ফ্রি ভাই।
পাইকারি নিলে 110 টাকা করে পড়বে। আচ্ছা, 10টা প্যান্ট ফ্রি।
100 পিস প্যান্ট যে ভাই নিব, হে ভাই 10টা প্যান্ট ফ্রি ইনশাল্লাহ ভাই।
কথা কাজে মিল থাকবে না ভাই?
যে ভাই 50টা প্যান্ট নিব, হে ভাই 5টা প্যান্ট ফ্রি ভাই। এই দেখেন ভাই, এটা হলো কিঙ্কেল ডিজাইন ভাই, থাই ওয়াশের ভিতরে কিঙ্কেল ডিজাইন ভাই, ফুল রাবার স্টাইল, ফুল রাবার স্টিচ ভাই, ফুল স্টিচ ভাই।
ও দেখি আমরা একটু কিঙ্গেল ডিজাইন। আচ্ছা, তাই? আচ্ছা,
এই যে আরেকটা প্যান্ট দেখেন ভাই, আপনার এলাকা স্কার ভিতরে, স্কার ভিতরে মাত্র 110 টাকা ভাই, মাত্র 110 টাকা ভাই ইনশাল্লাহ ভাই।
স্কয়ার ভিতরে দিচ্ছেন কত করে? 110 টাকা। ঠিকঠাক আছে তো সবকিছু নাকি ভাই?
এই রং কস গ্যারান্টি, ছিঁড়া ফাড়া ভাই গ্যারান্টি।
রং কোন গ্যারান্টি কিনা নাকি? আচ্ছা আচ্ছা
এই যে ভাই আরেকটা কিঙ্কেল ডিজাইনের ভিতরে থাই ওয়াশ, ফুল স্টিচ ভাই, full stitch, rubber stitch, rubber stitch ভাই, রাবার স্টিচ ভাই।
ভাই, যেভাবে টানতেছেন ছিঁড়ে যাবো না তো আবার নাকি? ফুল stitch.
দেখেন আপনি মাত্র 110 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, মানে পুরাই রাবার, টান দিলে খালি রাবার রাবার হয় নাকি?
এই দেখেন ভাই ফুল রাবার, ফুল রাবার।
আচ্ছা
এই দেখেন আপনি ব্যাক সাইডটা দেখেন, এই দেখেন, এই দেখেন ভাই ফুল রাবার স্টিচ ভাই, মাত্র 110 টাকা ভাই।
আচ্ছা, মাত্র 110 টাকা।
ভাই যারা পাইকারি নেবেন তাদের জন্য ভাই 100 পিস খুচরা, হ্যাঁ পাইকারি, খুচরা চাইয়ে কেউ বিরক্ত করবেন না ভাই।
এই ভিডিও শুধুমাত্র পাইকারিদের জন্য নাকি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সামনে রোজার মাস, বেকার কেউ বসাবে না ভাই, ব্যবসা সবাই করুন।
আচ্ছা,
আমার থেকে ভাই এই যে শার্ট আছে ভাই মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা ভাই, মাত্র 40 টাকা ভাই, 100 বার ভাই, মাত্র 40 টাকা।
হ্যাঁ, কত? মিথ্যা বলতেছেন ভাই, ঠিক আছেন তো ভাই নাকি? মাত্র 40।
এই গেঞ্জি ভাই মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা ভাই।
কি কোন ভাই? হ্যাঁ, ও মাই গড,
এই দেখেন ভাই স্টক লট মাত্র 40 টাকা ভাই, মাত্র 40 টাকা ভাই, মাত্র 40 টাকা।
স্টক লট কালেকশন পাচ্ছেন মাত্র 40 টাকায়। ওকে,
এই পাঞ্জাবি ভাই, মাত্র 40 টাকা।
মাত্র 40 পাঞ্জাবি দিবেন।
পাঞ্জাবি মাত্র 40 টাকা। সামনে ঈদ 2025 সালে ধামাকা, সামনে ঈদ, সামনে রোজা ভাই, সামনে রোজা দেখা ঈদ কালেকশন ভাই, ডিসকাউন্ট মাত্র 40 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কি সামনে রোজা দেখে বা ঈদ দেখে কি আপনি ডিসকাউন্ট দিচ্ছেন? আচ্ছা আচ্ছা, ওকে, যারা বেকার আছেন তারা বসে না থেকে ব্যবসা শুরু করে দেন।
পাঞ্জাবি মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা ভাই।
ওকে, আচ্ছা,
এই যে দেখেন ভাই আরেকটা বাচ্চাদের Onepiece, Onepiece ভাই, এই দেখেন ওয়ান পিসের কালেকশন ভাই, এই দেখেন ভাই সামনে ঈদ, এই যে রোজার মাস, দেখেন এই borka ভাই, খালি borka দেখছেন, মাত্র 70 টাকা ভাই, ওয়ান পিসও 70 টাকা ভাই।
ও মাই গড, এত সুন্দর সুন্দর কালেকশন, বাবা। হ্যাঁ, আচ্ছা, কত? ওরে ভাই, কত সুন্দর দেখেন।
সামনে রোজা, সামনে ঈদ, 2025 সালে ধামাকা ভাই, ঈদকে কেন্দ্র রেখে ভাই মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
আচ্ছা, ধামাকা দিচ্ছেন মাত্র 70 টাকা।
এই দেখেন ভাই, দেখেন ভাই মাত্র 70 টাকা।
ভাই, এটা কি 70 টাকা দিবেন নাকি?
দেখেন ভাই, ভাই লালপরি, লালপরি ভাই মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
এত সুন্দর কালেকশন ভাই, মাত্র 70। এটা কি হলুদ পরি নাকি ভাই?
এটা হলো হলুদ পরি ভাই, হলুদ পরি মাত্র 70 টাকা ভাই, 70 টাকা ভাই।
হলুদ পরি দিবেন 70 টাকায়? আচ্ছা, সব পরি 70 টাকা। আচ্ছা,
যে সব বাইরে চান সব আইটেম মিলে 100 পিস নিতে পারবেন, চাইলে এক আইটেম 100 পিস নিতে পারবেন ভাই।
তাই মানে মিনিমাম 100 পিস নিতে হবে নাকি?
100 পিস, 100 পিস ভাই পাইকারি, খুচরা কেউ চাইয়া বিরক্ত করবেন না ভাই।
আচ্ছা, ওকে, 70 টাকা।
70 টাকা, 70 টাকা ভাই, জামাগুলো দেন দেখছেন ভাই, মাত্র 70 টাকা ভাই।
ও দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র কিন্তু 70 টাকা।
এই যে ভাই borka ভাই, এই যে borka, কুচি borka ভাই, মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা কুচি borka ভাই।
হ্যাঁ, এই কুচি borka 70 টাকা দিবেন ভাই। এই যে কালেকশন গুলো ছিঁড়া ফাড়া কিছু থাকবে না তো নাকি?
ভাই ছিঁড়া পাড়া থাকলে ভাই আবার আইয়া আমার থেকে বাইরে থেকে মাল নিবো, 10টা মাল যদি সমস্যা থাকে বাইরে দিয়ে এক্সচেঞ্জ করে নেবো ইনশাল্লাহ ভাই।
চেঞ্জ করে দিবেন। ওকে,
ফুড কালেকশন ভাই, হাটে বাজারে মেলা ইজতেমায় বিক্রি করবো ভাই, মাত্র 70 টাকা নিয়ে 200-250 টাকা করে বিক্রি করবো ভাই, 70 টাকা।
এটা 70 টাকা।
এই যে borka দেখেন মাত্র 70 টাকা।
আচ্ছা, বাহ,
এই দেখেন ভাই শার্ট পাঞ্জাবি গেঞ্জি মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা ভাই, মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা।
মাত্র 40,
যে 40 টাকা, যে 100 পিস মাল নিবো এর লাগে 10টা মাল ফ্রি ইনশাল্লাহ ভাই।
সব 40 টাকা দিয়ে দিবেন। এটা কি বাইসা বাইসা নিতে পারবো তো নাকি? আচ্ছা,
আইসা এটা ভালো লাগবো নিবো, এটা ভালো লাগবো না শুয়া দিব, কথা বুঝেন ভাই।
আচ্ছা আচ্ছা, আমি
মাত্র 40 টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি 100 পিস মাল নিলে 10টা মাল ফ্রি ভাই, 10টা ফ্রি ভাই।
10টা ফ্রি থাকবে। আচ্ছা,
শোরুম কোয়ালিটি কিছু মাল আছে দেখেন, শোরুম কোয়ালিটি ভাই, এই দেখেন পেডি ভাই বা পেডি ভাই, শোরুম কোয়ালিটি মাল।
তাই? ওকে,
যেসব বাইরে শোরুমে নিয়ে বিক্রি করবো ঈদ উপলক্ষে রোজার মাসে, তাদের জন্য এটা ভাই ধামাকা অফার, মাত্র 140 টাকা ভাই, মাত্র 140, মাত্র 140 পেডি পেডি নতুন মাল ভাই, মাত্র 140 ভাই, এটা নতুন মাল ভাই, রিস্যু করা ভাই, দেন না একই কালারের, স্টক লট এক কালার হইব না।
তাই নাকি? 140। ওরে ভাই, ছিঁড়া ফালাইবেন তো নাকি? তাই না? কেউ যদি চায় এক পিস, আপনার 100 পিস 200 পিস লাগবে, দেওয়া যাবে নাকি?
500 পিস 5000 পিস যদি কয় এক কালারের ভাই, এক কালারে দিতে পারবো 140 টাকা।
এক কালার। আচ্ছা, এগুলো সব হচ্ছে ইনটেক কালেকশন একবার না?
ইনটেক একবারে নিউ ব্যান্ড ইনটেক 140 টাকা।
আচ্ছা,
এই যে আপনার গেঞ্জি কলার আলা 120 টাকা, 120 টাকা ইনটেক নিউ ব্যান্ড।
140 টাকা, 120। আচ্ছা,
এই যে পেটি থাকবো ভাই গোল গোলা, কালার ভাই কালার থাকবো 110 টাকা গোল গোলা গেঞ্জি, এবং পেটি থাকবো ভাই, পেটি গোল গোলা 110 টাকা, এক পেটিতে 12টা, এক ডজন 12টা।
গোল গোল হচ্ছে 110 টাকা। এক পেটিতে কটা থাকবে ভাই? 12 পিস থাকবে।
এই যে ভাই আরেকটা আছে আমাদের স্পোর্ট গেঞ্জি সুতি, সুতি মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
হ্যাঁ, 80 টাকা।
নিউ ব্যান ভাই, গেঞ্জি নিউ ব্যান, একবার নিউ ব্যান, নিউ ব্যান।
আচ্ছা
এই যে দেখেন মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা। এই যে আমাদের ভাই থ্রি পিস গুলো দেখেন, থ্রি পিস মাত্র 350 টাকা ঈদের লেগা।
আচ্ছা, বাইরে এখানে থ্রি পিস কালেকশন আছে নাকি?
হ্যাঁ ভাই, ঈদকে এই করে আমরা থ্রি পিস করেছি মাত্র 350 টাকা।
আচ্ছা, 350,
মূল্য তো আছে আপনার 900 টাকা, 900 টাকা বিক্রি করবো নিয়ে 600 টাকা, 700 টাকা।
900 টাকা মূলত আছে, দিবেন 350 টাকায়,
আমার কাছ থেকে নিবো 350 টাকা, পাইকারি 350 টাকা ভাই, 350 টাকা, 350, 350, 350, 350 ভাই।
পাইকারি 350 টাকা। আচ্ছা ওকে,
এই যে থ্রি পিস গুলো 350 করে, 350।
মাত্র 350।
এই আমাদের twopiece, রং কস গ্যারান্টি ভাই, সুতি, অন্য সুতি, সালোয়ার সুতি, জামাও সুতি, ফুল সুতি, পাশা থাকবে।
রং কস কি guarantee দিবেন নাকি? 100%। আচ্ছা, ওনা কি পাঁচাতে থাকবে? আচ্ছা
এই আপনার twopiece, এটা আমাদের twopiece মাত্র 270 টাকা।
আচ্ছা, টু পিসের কালেকশন আছে।
টু পিসের কালেকশন মাত্র 270 টাকা। এই যে 270 টাকা twopiece, 270 টাকা, 270 টাকা twopiece.
আচ্ছা, দেখাচ্ছি ভিউয়ার্স, আপনারা দেখেন, এটা হচ্ছে টু পিসের কালেকশনটা কিন্তু, হ্যাঁ চমৎকার কালেকশন কিন্তু, ওয়াও, 270 টাকা মাত্র,
হ্যাঁ twopiece. হ্যাঁ ভাই, আমাদের কিন্তু বাচ্চা প্যান আছে ভাই, মাত্র 100 টাকা ভাই।
তাই নাকি? 100 টাকা।
ঈদের ধামাকা অফার মাত্র 100 টাকা ভাই।
এটা কি ইনটেক নাকি ভাই?
আর ভাই একবার ইনটেক ভাই, মাত্র 100 টাকা ভাই।
আরে বাবা, মাত্র 100।
কথা বলছেন, আমাদের থেকে নিয়ে 100 টাকাতে নিয়ে 250 টাকা, 200 টাকা, 300 টাকা বিক্রি হবে। একটা প্যাঙ্গুন 400-500 টাকা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা
বেকার যে বাইরে আছেন ব্যবসা করেন, রোজার মাসটা ঈদে একটা ভালো টাইম ভাই।
আচ্ছা, এটা কত বছর বাচ্চাদের জন্য হবে? এটা 3 থেকে 12 বছর।
এখানে 3 বছর থেকে 12 বছর, 3 থেকে 12 বছর, 3 থেকে 12 বছর। দেখেন পেন ভাই, দেখেন, দেখছেন, এবং কি rubber stitch, রাবার স্টিচ, বাচ্চা পেন রাবার স্টিচ ভাই, মোবাইল পেন, ই পেন সব পাইবেন মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
rubber stitch না এগুলো? আচ্ছা, বাচ্চা কেন পাচ্ছেন রাবার স্টিচ। আচ্ছা,
বাচ্চাদের শার্ট, বাচ্চাদের শার্ট দেখেন, শোরুম কোয়ালিটি ভাই, মাত্র মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা।
বাচ্চাদের শার্টও আছে, বাহ কত সুন্দর। এগুলো কত দিয়েছেন ভাই? 150। এগুলো একদম ইনটেক কালেকশন না?
এই যে ইনটেক কালেকশন, মেয়েদের জামা মাত্র 150 টাকা।
ঈদ কালেকশন নাকি?
ঈদ কালেকশন, পেডি ভাই পেডি থাকবো ভাই, পেডি ভাই পেডি মাত্র 150 টাকা।
আচ্ছা, পেডি বা পেডি থাকবে। আচ্ছা,
এই যে ভাই মাত্র 160 টাকা, মাত্র 160 টাকা ভাই, 160।
মাথা নষ্ট অবস্থা, 160।
এই যে দেখেন ভাই লাইটিং মাত্র 200 টাকা।
এটা কি লাইট জ্বলবে নাকি?
জিন্স প্যান্ট, হ্যাঁ লাইট জ্বলবো, শোরুম কালেকশন ভাই, শোরুম কালেকশন।
আচ্ছা,
আপনি একই সাথে নিশা ইসা স্টক লট এবং কি শোরুম কালেকশন সব পাবেন, এভরিথিং সব পাওয়া যাবে ভাই।
সবকিছু পাওয়া যাবে। ওকে,
এই যে ভাই 150 টাকা শার্ট, 150 টাকা।
150।
এই যে শার্ট 150 টাকা, শার্ট প্যান্ট সহ সেট। পেডিতে ভাই পেডি 12টা করে মাল থাকবো মাত্র 170 টাকা করে, 170 টাকা ভাই, শার্ট প্যান্ট দুটোটাই।
12 পিস, 170। প্যান্ট এবং শার্ট নাকি? আচ্ছা,
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো, ঢাকা সদরঘাট আসবে, আইসা তেলঘাট নদী পার হয়ে তেলঘাট আসবে, তেলঘাট আইসা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো, আমাকে ফোন দিবে, আমার লোক যা রিসিভ করে আনবে। আর যেসব বাইরে নাই পারবো, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আপনাদের 1020 টাকা বিকাশ করে অর্ডার করবে, আমরা অল বাংলাদেশে মাল পাঠাই 64 জেলায়, ঠিক আছে?
মিনিমাম 100 পিস নিতে হবে, সবকিছু মিলিয়ে নিতে পারবে।
100 পিস নিতে হবে সবকিছু মিলে, খুচরা চেয়ে কেউ বিরক্ত করবেন না ভাই, ঠিক আছে ভাই?
এই ভিডিওগুলো একমাত্র পাইকারি যারা ব্যবসায়ী তাদের জন্যই নাকি?
পাইকারিদের জন্য সামনে রোজার মাস, ঈদ 2025 সালের ধামাকা অফার।
আচ্ছা।